আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যারা যারা আমার ভিডিও দেখবেন ভালো লাগে প্লিজ শুরুতে একটা লাইক দিয়ে দেবেন। আজকে আমি জাতীয় ফুল শাপলা রান্না করব। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে জাতীয় ফুল শাপলা রান্না করে অন্যভাবে রান্না করব। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। এখানে আমি আর আপা শাপলা কাটতে বসে গেলাম। আমাদের শাপলা কাটা আসে, শাপলাটা আমি ভালো করে ধুয়ে এখন আমি একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ বলতে একেবারে সিদ্ধ না, জাস্ট একটু কষটা, শাপলার যে একটা কষ থাকে ওই কষটা কিন্তু আমি ফেলে দেবো। কেননা শাপলার কষটা যদি না ফেলি তাহলে মনে যেন আমার কাছে কষ্টি কষ্টি লাগে। আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। তাই আমি সবসময় যখন শাপলা রান্না করি তখন আমি কি করি, একটু হালকা সিদ্ধ করি। সিদ্ধ বলতে আমি পানিটা একেবারে ভালো করে বলক আনবো না। এই এখন আমি শাপলাটা অলরেডি আমি নামিয়ে ফেলবো। তো আমি শাপলা রান্না করার জন্য আমি এখানে তিন রকমের ডাল নিয়েছি, মসুর ডাল, মুগ ডাল আর একটু হেলন বিচি আমরা বলি, তো জানি না আপনারা কে কোন ভাষায় বলেন। আমি তিন রকমের ডালের মধ্যে আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মশলার গুঁড়া, একটু রসুন বাটা, একটু আদা বাটা আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো আমার ডালটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি অলরেডি ভালো করে আমি ফেটে নিয়েছি ডালটা। এই দেখুন, এখন আমি সেদ্ধ শাপলাটা দিয়ে দেবো। তো শাপলাটা হতে কিন্তু আমাদের বেশি সময় লাগবে না, এই তো সময় লাগবে না, যেহেতু ডালটা আমি আগে থেকে ফেটে নিয়েছি। তো অনেক আপুরা কিন্তু অনেকেই ডাল দিয়ে, মাছ দিয়ে শাপলা রান্না করে, আবার কেউ পাকোড়া করে। আমি অনেকের ভিডিও দেখেছি। তো আমি চিন্তা করলাম যে আমি আজকে একটু ডাল দিয়ে রান্না করে ফেলি। তো এখানে আমি একটু আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। আস্ত বলতে একটু জাস্ট হালকা আমি কেটে নিয়েছি, পুরোটা কাটিনি, যেহেতু ফ্রোজেন কাঁচামরিচ ছিল তাই। এই তো এখন আমি ভালো করে এগুলোকে সিদ্ধ করে নেব। আর মাশাল্লাহ কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তা আমি একটা কথা আপনাদের বলতে ভুলে গিয়েছি, আমি এখানে কিন্তু একটু মাছ ভাজি দিয়েছি। যে কোনো মাছ হলে চলবে, জাস্ট একটু ভেজে শাপলার মধ্যে যদি আমরা দিয়ে দিই তাহলে কিন্তু স্মেলটা আরও বেশি ভালো আসে। তো আমি এখানে সুরমা মাছ দিয়েছি, যেহেতু আমার বাসায় একটু সুরমা মাছ ছিল। আর সুরমা মাছটা সবসময় ইলিশ মাছে কিন্তু একটা ফ্লেভার আসে, তাই আমি চিন্তা করলাম যে এক ঢিলে দুই পাখি মেরে দিই। তো এই জন্য আমি এখানে একটু সুরমা মাছ ভেজে সুন্দর করে আমি দিয়ে দিয়েছি। তো এই জন্য কালারটা কিন্তু আরও সুন্দর লাগতেছে, দেখতে খুবই ভালো লাগতেছে। এই তো আমার শাপলাটা কিন্তু অলরেডি হয়ে গেছে, বেশি সময় লাগেনি, আপনারাও দেখতে পারছেন। এখন আমি একটু বাঘা দিয়ে দেবো। তো আমি এখানে সরিষার তেল নিয়েছি আপুরা, আপনারা যে কোনো তেলে কিন্তু ইউজ করতে পারেন। আমি এখানে পেঁয়াজ আর রসুন দিয়েছি, যেহেতু সরিষার তেলটা ভালোভাবে গরম হওয়ার আগে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম, যার কারণে দেখা যাচ্ছে না। এই তো পুরো আমি বাদামি কালার করেছি। আর চেষ্টা করবেন পেঁয়াজটা একেবারে বাদামি কালার করতে, বাদামি কালার করলে কি দেখতে খুবই ভালো লাগবে, খুবই ইয়াম্মি লাগবে। মাশাল্লাহ আমার জাতীয় ফুল শাপলা রান্না হয়ে গেছে। আপনারা অলরেডি দেখতেছেন যে এত সুন্দর কালার আসছে, খেতে তো খুবই ভালো লাগবে। আর এইভাবে ডাল দিয়ে শাপলা রান্না করে অবশ্যই আপনারা চেষ্টা করবেন, আশা করি সবার ভালো লাগবে। কেননা অনেকে অনেকভাবে খায়, তো আমি এভাবে <laughs> ট্রাই করলাম। এই তো অনেক সুন্দর করে হয়ে গেছে। তো আমি এখন জাস্ট একটু ধনিয়া পাতা দিয়ে দেব। ধনিয়া পাতাটা দিলে কি আরও বেশি ভালো লাগবে খেতে। একটু বেশি ধনিয়া পাতা দিতে চেষ্টা করবেন এই রেসিপির মধ্যে। মাশাল্লাহ, খুবই সুন্দর। এই তো হয়ে গেছে। আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তীতে চেষ্টা করব নতুন একটা ভিডিও নিয়ে আসতে। আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।